দুটি বর্গক্ষেত্রের পরিসীমা চব্বিশ সেন্টিমিটার এবং বত্রিশ সেন্টিমিটার, এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত সেন্টিমিটার? আচ্ছা, একটা বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার, তাহলে এর একটা বাহুর দৈর্ঘ্য কত হবে? পরিসীমাকে আমরা যদি চার দিয়ে ভাগ করে দিই, মানে চব্বিশ বাই চার, একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম ছ সেন্টিমিটার। আর যার পরিসীমা বত্রিশ সেন্টিমিটার তার একটা বাহুর দৈর্ঘ্য কত? আট সেন্টিমিটার। এবারে কি বলেছে না, এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট। আচ্ছা, যার বাহু ছয় সেন্টিমিটার সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ছয়ের Square, that is ছত্রিশ। আর যার বাহু আট তার ক্ষেত্রফল হয়ে যাবে আটের Square, that is চৌষট্টি। বলছে এদের ক্ষেত্রফলের সমষ্টির সমান, এই দুটোর ক্ষেত্রফলের সমষ্টির কত হবে? ছত্রিশ প্লাস চৌষট্টি একশো। তাহলে এই একশো বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? যে ক্ষেত্রফলের যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো সেন্টি একশো বর্গ সেন্টিমিটার তার বাহু কত হবে? না রুট ওভার একশো এত সেন্টিমিটার, that is দশ সেন্টিমিটার। তাহলে বাহু যদি দশ সেন্টিমিটার হয় পরিসীমা কত হবে? চার গুণিত দশ, that is চল্লিশ সেন্টিমিটার। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। দেখো একই ধরনের কোশ্চেন, আগেরটাই ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট, আর এখানে ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বলেছে। আচ্ছা, বর্গক্ষেত্রের পরিসীমা, দুটি বর্গক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেন্টিমিটার ও বত্রিশ সেন্টিমিটার, এদের ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত সেন্টিমিটার? যার পরিসীমা চল্লিশ সেন্টিমিটার তার বাহুর দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার। যার পরিসীমা বত্রিশ সেন্টিমিটার তার বাহুর দৈর্ঘ্য কত? আট সেন্টিমিটার। জাস্ট চার দিয়ে ভাগ করে দিলে, পরিসীমাকে চার দিয়ে ভাগ করলেই আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাই, তার জন্য চার দিয়ে ভাগ করেছি, আগেরটাতেই দেখলে। এবারে কি বলেছে না, এদের ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল। এর ক্ষেত্রফল কত? যার বাহু দশ সেন্টিমিটার তার ক্ষেত্রফল দশ Square মানে একশো বর্গ সেন্টিমিটার। যার বাহু আট সেন্টিমিটার তার ক্ষেত্রফল আটের Square মানে চৌষট্টি বর্গ সেন্টিমিটার। এদের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা চেয়েছে, তাহলে এদের পার্থক্য কত? একশো মাইনাস চৌষট্টি, that is ছত্রিশ। তাহলে যে ক্ষেত্রফল, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছত্রিশ বর্গ সেন্টিমিটার তার বাহু কত হবে? রুট ওভার ছত্রিশ, that is ছয় সেন্টিমিটার। তাহলে এর পরিসীমা কত হবে? চার ছয় চব্বিশ সেন্টিমিটার। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট দেখো কি বলেছে, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য বত্রিশ বর্গ সেন্টিমিটার, বড়টির বাহু ছোটটি অপেক্ষা দু সেন্টিমিটার বেশি হলে বড়টির বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? দেখো এর জন্য একটা short tricks আছে। আচ্ছা শর্ট ট্রিক্সটা পরে আসছি, আগে একটু ডিটেলসে দেখে নাও। কি বলেছেন না, বড়টির বাহুর দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। আমি বড়টির বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার ধরে নিচ্ছি, তাহলে ছোটটির বাহুর দৈর্ঘ্য কত? দু সেন্টিমিটার বেশি বড়টা ছোটোর থেকে, তাহলে বড়টা যদি এক্স ধরি তাহলে ছোটটা হয়ে যাবে এক্স মাইনাস টু সেন্টিমিটার। এখান থেকে আমি কি বলেছে না, ক্ষেত্রফলের পার্থক্য বত্রিশ বর্গ সেন্টিমিটার, তার মানে X square minus X minus two তার হোল Square, এটা ইকুয়ালস টু বত্রিশ, that is X square minus X square মাইনাসে মাইনাসে plus four X minus four equals to বত্রিশ, এটা কেটে যাচ্ছে, four X minus four equals to বত্রিশ, that is four X equals to ছত্রিশ, তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে নয়, অপশান বি হয়ে যাবে অ্যান্সার, বড়টির বাহুর দৈর্ঘ্য ন সেন্টিমিটার। কিন্তু আমি এটাকে আরও শর্টে করতে চাই, এক্স না ধরে আরও তাড়াতাড়ি করতে চাই, তার জন্য একটা সূত্র আছে। সূত্র কি না, এই যে ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে, ক্ষেত্রফলের পার্থক্য এর সাথে আমরা কি করব না, যদি বড়টা বের করতে বলে তাহলে এখানে বাহু কত বেশি দু সেন্টিমিটার, এখানে যদি এ সেন্টিমিটার, আমার ক্ষেত্রফল, আমি সূত্রটা লিখে দিই, ক্ষেত্রফলের পার্থক্য যদি বড় বলে তাহলে প্লাস ছোটটি অপেক্ষা কত সেন্টিমিটার বেশি দু সেন্টিমিটার, এটা যদি এ হতো, আমি ধরে নিচ্ছি এ, তাহলে এ সেন্টিমিটার যদি বেশি হতো তাহলে A square by two into A. এটা কি না ছোটটার থেকে বড়টার, ছোটটি অপেক্ষা বড়টি দু এ সেন্টিমিটার বেশি, ঠিক আছে। সেক্ষেত্রে ক্ষেত্রফলের পার্থক্য plus A square by two into A, যেখানে এটা হচ্ছে ছোট অপেক্ষা বড় এ সেমি বেশি, ঠিক আছে। তাহলে এখানে কি হবে না বত্রিশ plus two square by two into two, that is বত্রিশ প্লাস চার ছত্রিশ বাই চার, that is নয়, ঠিক আছে। আর যদি ছোট বলে তখন কি করব, এখানে মাইনাস করে দেব, মানে ছত্রিশ মাইনাস চার by two into two four, মানে বত্রিশ বাই চার, সরি এটা বত্রিশ ছিল, বত্রিশ মাইনাস চার আঠাশ বাই চার, that is সাত সেন্টিমিটার। দেখো সাত আর নয় দুটোর মধ্যে পার্থক্য দু সেন্টিমিটার এসে যাচ্ছে। নেক্সট দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহু থেকে পাঁচ সেন্টিমিটার বেশি এবং প্রস্থ বর্গক্ষেত্রের বাহু থেকে তিন সেন্টিমিটার কম। আয়তক্ষেত্রের পরিসীমা কত সেন্টিমিটার? দেখো আমি ধরে নিচ্ছি বর্গক্ষেত্রের বাহুটা এক্স সেন্টিমিটার, তার মানে যে আয়তক্ষেত্রটা তার দৈর্ঘ্য কত হবে এক্স প্লাস ফাইভ সেন্টিমিটার এবং প্রস্থ বাহু থেকে তিন সেন্টিমিটার কম, তার মানে এক্স মাইনাস তিন সেন্টিমিটার। আমার কি বলেছে না আয়তক্ষেত্র বর্গক্ষেত্র দুটোরই ক্ষেত্রফল সমান, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, that is x plus five into x minus three. আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? X square. আর এই দুটো আমাকে ইকুয়ালস বলা আছে, আমি এখান থেকে কি বলতে পারি? X square plus five x minus three x, that is plus two x minus fifteen equals to x square. এটা এটা কেটে যাচ্ছে, তাহলে two x minus fifteen equals to zero হয়ে গেলে two x equals to fifteen R x equals to হয়ে যাচ্ছে ফিফটিন বাই টু বা সাড়ে সাত। এবারে বর্গক্ষেত্রের বাহু পেয়ে গেলাম সাড়ে সাত সেন্টিমিটার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হয়ে যাবে? সাড়ে সাত প্লাস সাড়ে পাঁচ, তার মানে সাড়ে বারো সেন্টিমিটার, আর প্রস্থ হয়ে যাবে সাড়ে সাত মাইনাস তিন, that is সাড়ে চার সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য পেলাম সাড়ে বারো সেন্টিমিটার, প্রস্থ পেলাম সাড়ে চার সেন্টিমিটার। তাহলে আমার কি চেয়েছে? পরিসীমা চেয়েছে। পরিসীমা কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সাড়ে বারো প্লাস সাড়ে চার, বারো চারে ষোলো একে সতেরো গুণিত দুই, that is সতেরো দুয়ে চৌত্রিশ সেন্টিমিটার, অপশান ডি। পরিসীমা কী হয়? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো টু ইন্টু সাড়ে বারো প্লাস সাড়ে চার, বারো চারে ষোলো একে সতেরো গুণিত দুই চৌত্রিশ। পরের দিন এই অঙ্কগুলো করবো, থাক আজকে।